নিজের স্বপ্ন বাস্তব করবার জন্য আমরা একাধিক উপায় ব্যবহার করে থাকি। আজকে যে উপায়টি আমি আলোচনা করব সেই উপায়টি যদি সঠিক পদ্ধতি মেনে যদি করা যায় তাহলে নিজের স্বপ্ন বাস্তব হবে একশো দশ শতাংশ আমি নিশ্চিতভাবে তোমাদের কাছে কথা দিচ্ছি। কারণ এই প্রয়োগবিধি আমি আমার ক্লায়েন্টদের বলে থাকি এবং তারাও কিন্তু উপকৃত হয়ে থাকে। এবং আমি চিন্তা করলাম যে আমার প্রিয় দর্শক বন্ধুগণকে যদি এই উপায়টিকে বলা হয় তারাও কিন্তু উপকৃত হবে। প্রথমে ব্যক্তিগত নম্বর কি সেইটা কিন্তু বার করতে হবে। আমাদের জন্ম তারিখ যে সংখ্যাটি তার যোগফলটি হচ্ছে ব্যক্তিগত নাম্বার। উদাহরণস্বরূপ আমি বলবো যে জন্ম তারিখ যদি কারো সাতাশ হয় তাহলে তার ব্যক্তিগত নাম্বার দুই যোগ সাত ইকুয়াল টু কিন্তু নয় হবে। আবার যদি কারোর জন্ম তারিখ যদি ছয় হয় তাহলে কিন্তু তার ব্যক্তিগত নম্বর ছয়ই হবে। এবার ব্যক্তিগত সংখ্যা দিয়ে কোন দিনকে কি রঙের পেন ব্যবহার করতে হবে সেইটাও তোমরা জেনে নাও। যাদের ব্যক্তিগত নম্বর হলো এক, তিন, পাঁচ, ছয় ও নয় তাদের সবুজ কালির পেন ব্যবহার করতে হবে। আবার যাদের ব্যক্তিগত সংখ্যা দুই, চার, সাত এবং আট হবে তাদের ক্ষেত্রে নীল কালির পেন ব্যবহার করতে হবে। ব্যক্তিগত নম্বর অনুযায়ী কোন দিনকে এই কাজটা করতে হবে। ব্যক্তিগত নম্বর যাদের এক তাদের ক্ষেত্রে রবিবার, ব্যক্তিগত নম্বর যাদের ক্ষেত্রে দুই তাদের ক্ষেত্রে সোমবার, ব্যক্তিগত নম্বর যাদের তিন তাদের ক্ষেত্রে বৃহস্পতিবার, ব্যক্তিগত নম্বর যাদের চার তাদের ক্ষেত্রে সোমবার অথবা শুক্রবার, ব্যক্তিগত নম্বর যাদের পাঁচ তাদের ক্ষেত্রে বুধবার, ব্যক্তিগত নম্বর ছয় তাদের শুক্রবার, ব্যক্তিগত নম্বর সাত তাদের সোমবার এবং শনিবার, ব্যক্তিগত নম্বর আট তাদের ক্ষেত্রে শনিবার, ব্যক্তিগত নম্বর নয় তাদের ক্ষেত্রে মঙ্গলবার অথবা শনিবার দিনকে কিন্তু এই কাজটি করতে হবে। এবার কোন সময় এই কাজটি করা উচিত হবে? আমি যে দিনগুলিকে উল্লেখ করলাম, হয় সকাল ছটাতে অথবা সন্ধ্যা ছটাতে অথবা রাত্রি দশটা বেজে পাঁচ মিনিটে অথবা রাত্রি দশটা বেজে পঞ্চাশ মিনিটে, কারণ এই সময়কে শুক্রের বেলা বলে মনে করা হয়ে থাকে। যেই দিনকে এই কাজটি তুমি করবে সেই দিনকে অতি অবশ্যই কালো রঙের কাপড় কিন্তু একদমই পরা চলবে না এবং কাজ করবার সময়তেও কিন্তু কালো বস্ত্র না পরাটাই উচিত হবে। উত্তর দিকে মুখ করে কিন্তু এই কাজটি করতে হবে। একটা সাদা খাতা অথবা ডায়েরি নাও এবং আমি যে শুক্রের যন্ত্রমটিকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি ঠিক সেই রকম ভাবে লেখো। যন্ত্রমের তলাতে ইলেভেন is to eleven অর্থাৎ এগারো is to এগারো এবং নিজের স্বপ্ন অর্থাৎ উইশ বা স্বপ্ন বলে সেইখানে কিন্তু লেখো। এবং যখন এই তোমার স্বপ্নগুলিকে লিখবে তখন কিন্তু অতি অবশ্যই একটা কাঁচের গ্লাসে কিন্তু জল ভর্তি করে তোমার সামনে রাখবে এবং যন্ত্রটি লেখবার পরে সেই ডায়েরি বা খাতাটিকে বন্ধ করে দাও এবং একটি সুরক্ষিত স্থানেতে অতি অবশ্যই রেখে দাও। অতি অবশ্যই দেখবে যতগুলি তুমি স্বপ্ন লিখলে তার মধ্যে এইট্টি পার্সেন্ট স্বপ্ন তিন মাসের মধ্যে তোমার কাছে কিন্তু পূর্ণ হতে লক্ষ্য করা সম্ভব হবে।